season 2 এর নতুন এপিসোডে, মানে 2nd এপিসোডে আসার জন্য সকলকে ধন্যবাদ। আগের এপিসোডে আমরা দেখেছি আমাদের সুন্দরী লিলি রান্না করেছিল আমাদের জন্য খাবার, আর আমি সব খাবার শেষ করেছি। এরপরে লিলি না খেয়ে যাওয়ার সময় আমি ওকে জোর করে খেতে বসাচ্ছি। তাহলে দেখা যাক। চুপচাপ খেতে বয়, তুই কখনো খেতে চাস না, আমি বুঝি না। মা, আমি বলছি তো আমি খাবো না, আমার ক্ষুধা নেই। চুপচাপ খা, না হলে আমিও ভাত খাবো না দুপুরবেলা। আচ্ছা খাচ্ছি। আহ, এত খাবার, তুমিও তাহলে একটু খাও। না, আমি টমেটো এসব পছন্দ করি না মা। তুমি চেয়ে তোমার পছন্দ সালাদ, তাই আমি রান্না করেছি। ডিমই খাই প্রথমে। আসলেই তো অনেক মজা হয়েছে, আমি ভেবেছিলাম অত মজা হবে না। আরেকটা টমেটো মা তুমি খাও। না, বাহ, এখন আমি খাবো আমার ফেভারিট স্ট্রবেরিটা। আল্লাহ, দেখবা মা, আমি এখনই টাটকা লাল মরিচটা খেয়ে ফেলবো। অনেক ঝাল। যাও মা, এখন খেয়েছি আমি, এখন তো যাই। আচ্ছা তাহলে এখন আমি যাই। প্লেটগুলা ধুয়ে ফেলো মা। দাঁড়াও, আগে না, আগে চালু করো না, এটা যে ধুয়ে ফেলি, ততক্ষণ তুইও যা আর ভালোভাবে খাবার দাবার খেয়ে নিস। আমি কি তোকে টিফিন দিব? না মা, আমার টিফিনের দরকার নেই, আমি এমনিই যাবো গা। আমি ব্যাগ নিয়ে যাচ্ছি গা, আর তুমি ওষুধ খেয়ে নিও। আর আমার জন্য না অপেক্ষা করার দরকার নেই, আমি ওখানেই খেয়ে নিব কিছু একটা। ওফ, যাক, আমি অফিসে এসেই পড়লাম শেষ অবধি। হ্যাঁ, উফ, এখন আমি এখানে সব কাজগুলো করে ফেলি, তাড়াতাড়ি বাসায় যাবো গা, নাহলে মা আবার আমার জন্য অপেক্ষা করবে। আমি তাড়াতাড়ি সব ফাইলগুলো চেক করে নিই, কারণ আমার পড়াশোনা তো এখন কয়েক সপ্তাহের জন্য ছুটি।
এখন তাড়াতাড়ি সব ফাইল চেক করে নিই। Tick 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 tick. উফ, দেখতে দেখতে 10:30 বেজে গেল, আমার সব কাজও শেষ। তাড়াতাড়ি বাসা যেতে হবে, আমার মা মনে হয় আমার জন্য চিন্তা করছে। যাই যাই যাই। উফ, বাসায় এসে পড়ে। মা, দরজা খোলো, মনে হয় আমার ময়নাটা এসে পড়েছে, আমি তাড়াতাড়ি যাই। মা আসছি, দাঁড়া দাঁড়া, আয় আয় ময়না। উফ, আমি তো হাঁপিয়ে গিয়েছি, আটকাও। উফ, ময়না ময়না তুই ঠিক আছিস তো? হ্যাঁ মা, একটু ঠিক আছি। ময়না তুই পানি খাবি? না মা। ময়না তুই কিছু খাবি? খেলে আমায় বল, আমি এখনই যে বানিয়ে আনছি। না মা, আমি কিছু খাবো না, ফ্যানটা ছাড়ো। আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া, ছেড়েছি ছেড়েছি, ঠিক আছে। হ্যাঁ মা। তোর তো গা থেকে তাপ বার হচ্ছে, আর তো দেখছি গায়ে হালকা জ্বরও আছে। তুই কি খাবার খাসনি ক্যান্টিন থেকে? না মা। আল্লাহ, সে দুপুরে খেয়ে গেছ, বিকাল সন্ধ্যা কিচ্ছু খাবার খাসনি, এর জন্যই তো দিন বা দিন তোর শরীর এত শুকিয়ে যাচ্ছে। এভাবে কি চলে? হ্যাঁ, আমি তাড়াতাড়ি ওর জন্য একটা স্ট্রবেরি শেক বানাই, তাতে ওর ভালো হবে। স্ট্রবেরি শেকের জন্য প্রথমে আমরা দিব স্ট্রবেরি ক্যান্ডি, ঢালার পর আমরা ঢালবো এখানে মজাদার স্ট্রবেরি। এরপরে আমরা ঢালব কিছুটা লিচুর খোসা, এতে স্বাদ আরও মিষ্টি হয় আর সুস্বাদু হয়। এরপর ঢালবো আরেকটা স্ট্রবেরি। এরপর ঢালবো এটা স্ট্রবেরি ক্যান্ডি নাম্বার 2। এরপর ঢালবো আরেকটা স্ট্রবেরি। সব শেষে ঢালবো আরও দুইটা স্ট্রবেরি।